তো বন্ধুরা, আজকে আবার আমি একটা নতুন হেয়ার স্টাইল নিয়ে চলে এসেছি। হেয়ার ডিজাইন খুবই সুন্দর, এটা সাইড কাটের উপর zero beat আন্ডার কাট দেখতে পাচ্ছ এটা। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ ব্রাশ হেয়ার স্টাইল দেখতে পারো, বাজ কাট বলতে পারো। তো সমস্ত স্টাইলের মধ্যে এটা দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হালকা হার্টবিটের ওপর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হার্টবিটের চিহ্নটা আঁকা হয়েছে, মানে লাভ চিহ্নটা আঁকা হয়েছে। তো এই চিহ্নটা পুরোপুরি আমি কাঁচি করে এঁকেছি। আর এখন নিয়ে নিয়েছি একটা ব্লেড খুর আর একটা চিরুনি নিয়ে নিয়েছি। তো এর সাহায্যে পুরোপুরি এটাকে আমি হাইলাইট করে দেখতে পেয়েছো, মিশিয়ে ভালো করে চুলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে পুরোপুরি রেজার খুর দিয়ে ভালো করে টেনে দেবো, তো খুব সুন্দর লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও এটা। তো দেখো তোমরা ভিডিওটা। তো এখন আমি শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো প্রথমে আমি লাভটা দিয়ে শুরু করি। তো লাভটা যেহেতু একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো বন্ধু দেখতে পাচ্ছ লাভটা পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি পুরো এই যে হার্টবিটের যে দাগটা আছে, তো এটা আমি রেডি করব। তো দেখো তোমরা,
এই দাগগুলো খুব আস্তে আস্তে টানতে হবে, যেহেতু রেজার খুর আছে, একটু জোরে টানলে তো মাথার চামড়াটা হালকা কেটে গিয়ে রক্ত বেরোবে, সেটা একটা দেখতে খারাপ লাগবে। যেহেতু স্কিন ফেড যেটা হয়ে যাচ্ছে, তো রেজারটা টানার পর সেই জায়গাটা কালো দাগ হয়ে গেলে একটু অসুবিধা হবে, সেই ক্ষেত্রে ইনফেকশনও হয়ে যেতে পারে। সেই জন্য সাবধানে এই কাজটা করতে হবে। যেহেতু কাঁচি দিয়ে আমি আগে ডিজাইন করে নিয়েছি খুব সুবিধার জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লুকিং চলে এসেছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো ভালো করে। তো বন্ধুরা আজকে হেয়ার কাটিং এইটুকুই রইলো, পরে আবার নতুন হেয়ার কাটিং নিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখছো যারা পেজটা একটু ফলো করে দিও।
স্টপ করো।